আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম জিতু মেকওভার্স। আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা জামার ডিজাইন। ফলসের জামা যেভাবে বানায়, আসলে এই জামাটা যারা যারা কাজ করেন তারা জানেন যে অনেকটাই কষ্ট হয়। আর আমি যেভাবে বানিয়েছি সেই জামাটা মানে যে এভাবে যদি বানিয়ে থাকেন তাহলে অনেক অনেক সহজ হয়। তো যেহেতু এটা আমার স্টুডেন্টের জামা, আমি পায়জামার ভিডিও ছেড়েছিলাম, তো ওর অনেক ইচ্ছা ছিল, বলতেছিল যে আন্টি যেহেতু পায়জামার ভিডিও ছেড়েছেন তাহলে জামার ভিডিওটা কিন্তু অবশ্যই ছাড়বেন। আর ওটা এটা হচ্ছে ওর ঈদের জামা, তো আমি অনেক আগে এই হচ্ছে ভিডিওটা করেছিলাম, তো আসলে ওইরকম সময় হয় নাই যে আপনাদের মাঝে শেয়ার করব। আর যেহেতু মাঝখানে আমি অনেক অসুস্থ ছিলাম, একেবারে অসুস্থ বাচ্চা, আমি আমার শাশুড়ি সবাই আমরা খুব অসুস্থ ছিলাম। ঈদটা একেবারে হচ্ছে বিছানায় শোয়া, যাই হোক। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো, অনেক সুস্থ আছি। আপনারা সবাই তো ভালো আছেন তাই না? আমি আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসছি হচ্ছে জামার হচ্ছে ফলসের জামার ডিজাইন। তো আমি যেভাবে জামা করি, জামার গলা করতে হয় না, একবারে হচ্ছে ফলসের জামা যেহেতু গলাটা করিয়ে একবারে জামা উল্টিয়ে নিয়ে যেভাবে করি, একেবারে সহজ পদ্ধতিতে। চাইলে আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, যারা জামা বানান এতটা পরিমাণে সহজ দেখলেই বুঝবেন। দেখেন জামার হচ্ছে এখানে পেস্টিং ইউজ করতে হয় না, আর কোনো খাটনি নাই যে এক্সট্রাভাবে পেস্টিং বসায় যে কষ্টটা করতে হয়। ফলসের জামা আমি সাধারণত দেখা যাচ্ছে যে বিশেষ করে এভাবেই জামা বানাই, একবারে হচ্ছে গলা বসিয়ে নিয়ে উল্টিয়ে দেই। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন, অনেক অনেক সহজ উপায়। এই সহজ বুদ্ধিতে যদি আপনারা জামার গলাটা করেন তাহলে কোনো খাটনি হবে না। আর আমি পিন আটকিয়ে দিয়ে যেভাবে দেখা যাচ্ছে যে অনেকে জামার মধ্যে সেলাই দিয়ে নেয়, সাইডে আটকায় নেয়, পরে আবার হচ্ছে বডিটা সেলাই সম্পূর্ণটা খুলতে হয়, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে সেলাই বসাইতে হয়। তো এগুলোর কোনো ঝামেলাই নাই, একেবারে হচ্ছে সহজ উপায়ে জামা বানাইছি। এতটা পরিমাণে সহজ বুদ্ধিতে যে জামা বানাই, চাইলে আপনারা কিন্তু আমার কাছে অনেক ধরনের জামার ডিজাইন দেখতে পারেন। আমার হচ্ছে একটা পেজ আছে, জিতু হচ্ছে ফ্যাশন ডিজাইনার। ওই পেজের মধ্যে শুধু আমি জামার ডিজাইন দেখাই, কোনো কিছুই না। ওখানে হচ্ছে অর্ডার দেওয়া যেগুলো জামা থাকে তাদের জামার যেগুলো হচ্ছে জামা আমি বানিয়ে দিই, সেই জামার ছবিগুলো ছাড়িয়ে ভিডিও এরকম ছাড়া হয় না। পেজটা হচ্ছে ছোটোখাটো একটা পেজ, আমি হচ্ছে এই পেজটাই রানিং করেছি, কিন্তু আমার অনেক ইচ্ছা যে আমি ড্রেসের পেজটাও রানিং করব। তো এই তো দেখেন যেভাবে হচ্ছে জামা বানাইতেছি, যে কতটা পরিমাণে সহজ উপায়। একবারে হচ্ছে আপনার ওভারলক করতে হবে না, একবারে ভিতর দিয়ে আটকিয়ে নিয়ে উল্টিয়ে দিলে এভাবে একদম ওভারলকের মতন হয়ে যায়। দেখেন এই তো দেখেন ঘাটটা দেখছেন, ভিতর দিকে হচ্ছে একেবারে হচ্ছে সেলাই করার থাকে, উপর দিকেও সেলাই করা থাকে। এখন আমি পিন দিয়ে যেভাবে আটকিয়ে নিব এই সাইড, বডির সাইড, কারণ সেলাই করলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সেলাই করতে করে আটকিয়ে নেওয়া, আবার সম্পূর্ণ সেলাইটা খুলিয়ে হচ্ছে মানে দেখা যাচ্ছে যে বডিতে আবার হচ্ছে পরিয়ে দেখা, তো এই জিনিসটা অনেক কষ্টকর। আর ফিতা দেওয়ার চাইতে আমি বিশেষ করে মনে করি যে জামা ফেলে জামার বডির মাপটা দিলে বিশেষ করে ভালো হয়। পারফেক্ট একটা জামা নেবেন, জামাটা হচ্ছে জামার উপরে জামা একটা ফেলবেন, ঠিক এইভাবে দেখা যাচ্ছে যে আঁকিয়ে নিয়ে ফিক্সড করে নেবেন, তারপরে সেলাই দিবেন, পারফেক্ট একটা জামার মাপ হয়ে যায়।
মানে এতটা সুন্দরভাবে জামা ফিডিং হয়, মানে ফিটনেসটা এত সুন্দর হয়, এটা কিন্তু অনেকেই জানে না। দেখা যাচ্ছে যে ফিতার মাপ নিলে বডির মাপ নিতে হয়, মাজার মাপ নিতে হয়, হিপের মাপ নিতে, মানে অনেক অনেক কিছুর মাপ নিতে হয়। যেই মাপগুলো আপনারা একটা একটা করতে করতে আমার ততক্ষণে জামা বানানো হয়ে যায়। আমার স্টুডেন্টগুলো সবাই অনেক হাসে, অবাক হয়ে যায় যে আন্টি আপনি এতটা সহজ উপায়ে ড্রেস বানান, অনেক ভালো লাগে। আর আমার ড্রেসগুলো আসলে আমি যেই ড্রেসগুলো বানাই, আমার জিতু ফ্যাশন ডিজাইনারের আমি হচ্ছে পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর মধ্যে দিয়ে রাখবো। আপনারা চাইলে ড্রেসের ডিজাইনগুলো আমার ওখান থেকে নিতে পারেন। আমি শুধু ড্রেসের ছবি ছাড়ি ওখানে, ওইরকমভাবে সাধারণত সচরাচর কোনো ভিডিও ছাড়তে পারি না, তো যেটুকু পারি ওইটুকুই করি। আর ড্রেস যেহেতু আমি বানাই পার্লারের পাশাপাশি, আর হচ্ছে ড্রেসের ডিজাইনগুলো সেজন্য আমার দেখাইতে অনেক ভালো লাগে, কারণ ড্রেস বানানোর ভিডিও এরকম করা হয় না, যার কারণে। এই দেখেন জামা কিন্তু অনেকটাই হয়ে আসছে, পিনগুলো আমি সম্পূর্ণ খুলে ফেলেছি। এখন হচ্ছে সাইডের ফিনিশিংটা দিব, যেহেতু জামার হচ্ছে বডির হচ্ছে দেওয়া হয়ে গেছে। এখন হালকা পরিমাণে কাপড়ের শেপটা কেটে সমান করে নিয়ে আমি হচ্ছে সাইডে আবার পিন আটকিয়ে নিয়ে হচ্ছে সেলাই দিব। আলহামদুলিল্লাহ জামাটা অনেক সুন্দর হয়েছে, আমার স্টুডেন্ট পরে বলেছে যে খুবই ভালো হয়েছে। ফলসের জামা সাধারণত দেখা যাচ্ছে যে অনেকের হচ্ছে মানে ফিনিশিং দিতে হচ্ছে খারাপ হয়, যতই রেডিমেড ড্রেস নিয়ে আসেন কিংবা বানিয়ে নেন। তো আমি যেভাবে বানিয়েছি অনেক অনেক সহজ উপায়ে, আর জামাটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু ঈদের জামা ছিল, আমার স্টুডেন্ট অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের মাঝে হচ্ছে ভিডিওটা দেখাইতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার হচ্ছে নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মাঝখানে যেহেতু আমি অনেক অসুস্থ ছিলাম, আমার ভিডিও অনেকটাই দেখা যাচ্ছে যে এডিট করা ছিল, যেগুলো ভিডিও আমি ছাড়ি, আমাকে অনেকে মনে করে যে আপু তুমি অসুস্থ তাহলে ভিডিও কীভাবে ছাড়ো। তো আমি আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে ভিডিওগুলো এডিট করে রেখে দেই, পরে দেখা যাচ্ছে সময় বুঝে একটা একটা করে ছেড়ে দেই। যেহেতু ছোট বাচ্চা দুইটা আমার আছে, স্কুলে পড়ে, একটা আর একটা একেবারেই ছোট। আমার পার্লারের পাশাপাশি ছোট্টখাট্ট একটা টেইলার্স, তারপরে আমার হচ্ছে যেহেতু কসমেটিক্স থেকে শুরু করে আমার ছাদ বাগান একটা আছে, ছাদ বাগান আমার আরেকটা পেজ আছে, ওইটা আমি রানিং করি নাই, তবে শখ করে ওটা খুলে রেখেছি। ইনশাল্লাহ এক সময় আমি রানিং করব ছাদ বাগান জিতু। তো পেজ হচ্ছে আসলে এতটা পরিমাণে চালানো কঠিন, যে চালাই সেই বোঝে, কারণ পেজ চালানো এত সহজ না আমি যেটা মনে করি। কারণ দেখা যাচ্ছে ওইরকম ফোন নিয়ে আসলে আমার ঘাটাঘাটি করা হয় না, কারণ আমি একটা পোস্টের মধ্যে যে লাইক দিব সে আমাকে এসে লাইক দিবে, কিংবা আমি কাউকে যে পোস্টে কমেন্ট করব সে আমাকে কমেন্ট করবে, এরকম হয়। যার কারণে দেখা যাচ্ছে আমি কাউকে দিতে পারতেছি কাউকে দিতে পারতেছি না, কারণ ফোন ওইরকম সাধারণত নাড়াচাড়া করাটাও হচ্ছে টাফ হয়ে যায়, কারণ বাচ্চার খাওয়া, বাচ্চার গোসল, বাচ্চাকে মেনটেন করা কতটা পরিমাণে কঠিন, যার বাচ্চা থাকে সেই বোঝে। আর আমি যেহেতু একটা কাজ করি না, একসাথে অনেক অনেকগুলো কাজ করি, যার কারণে আর আমি হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক কথা বলে থাকি, কেউ কোনো খারাপ মন্তব্য নেবেন না, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের হচ্ছে একটা সাপোর্টে আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য। সামনে কে কোন ধরনের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব অবশ্যই সেই ভিডিওটা দেখানোর জন্য। তো আজকের হচ্ছে জামা বানানো কিন্তু অনেকটাই হচ্ছে হয়ে আসছে, হাত লাগালেই হয়ে যাবে। যেভাবে জামা বানালাম সেটা তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর হচ্ছে এরপরে কে কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার স্টুডেন্টের জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট দিবেন, যাতে করে আমার স্টুডেন্ট অনেক খুশি হয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।